আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাত ফিট বাই সাত ফিট এস এস বাউন্ডারির মেইন গেট। এই গেটটি সম্পূর্ণ মালামাল steel tech one point five M M মালামালগুলো use করেছি। এই গেটে সম্পূর্ণ ফিনিশিং ওয়েল্ডিং হান্ড্রেড পার্সেন্ট করেছি আমরা, হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই গেটটি হচ্ছে ডান দিকে ধাক্কা দিলে চলে যাবে, এটা হচ্ছে ঠেলা গেট। আর বাম সাইডে একটি পকেট গেট আসা যাওয়ার জন্য আমরা ব্যবহার করেছি। তো প্রিয় দর্শক, সামনে পিছনে আয়নার মতো লুকিং শিট আমরা ব্যবহার করেছি, যার ফলে এই গেটটি দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। তো পুরোটা গেট সুন্দরের কারণ হচ্ছে দুই পাল্লায় বড় করে দুইটা ডায়মন্ড ব্যবহার করা হয়েছে। তো প্রিয় দর্শক, যারা এই গেট তৈরি করতে চাচ্ছেন সাত ফিট বা সাত ফিট স্কোয়ার ফিট করলে হয় উনপঞ্চাশ স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়ে থাকি পনেরোশো টাকার মাধ্যমে steel tech one point five দিয়ে। তাহলে সাত ফিট বাই সাত ফিট গেটের মূল্য আসে তিয়াত্তর হাজার পাঁচশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যারা এই সেম ডিজাইনে গেট তৈরি করতে চাচ্ছেন সাত ফিট বাই আট ফিট ছাপ্পান্ন স্কোয়ার ফিট, তাহলে দাম আসবে চৌরাশি হাজার টাকা। স্কোয়ার ফিট হচ্ছে পনেরোশো টাকা। Steel tech one point five দিয়ে কাজ করা হবে। আর যাদের গেট লাগবে অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করবেন। যে কোনো ডিজাইন যে কোনো কোয়ালিটি আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। যারা এস এস গেট, গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ করাতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এস এস ডিজাইন লাকসামের পাশে থাকবেন। ধন্যবাদ।